নমস্কার বন্ধুরা, নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। তো আজকের এই ভিডিওতে চাকরির আপডেট নিয়ে আলোচনা করব। একটা বিগ ব্রেকিং আপডেট উঠে আসছে, সাত হাজারেরও বেশি শূন্য পদে নিয়োগ করা হবে। এখানে কোনো রকম আবেদন ফি লাগবে না, এমনকি মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে প্রার্থীরা। তো এবার আমরা দেখে নিই যে কোথায় আবেদন করা হচ্ছে, কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, কোন কোন পদে নিয়োগ করা হতে চলেছে, বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো রিকোয়েস্ট হলে অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করবে, আর এরকম আরও আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো এবার ভিডিওটি শুরু করে দিই। রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েতের সাত হাজার বেশি শূন্যপদের নিয়োগ পরীক্ষায় ফি নেওয়া হবে না। মূলত বেশি সংখ্যায় আবেদনের সুযোগ দিতেই এই সিদ্ধান্ত বলে জানা গেছে। পঞ্চায়েতের তিনটি স্তরে একসঙ্গে সাত হাজার দুশো ষোলোটি শূন্য পদ পূরণের ছাড়পত্র দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। গ্রাম পঞ্চায়েত স্তরে গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েতের কর্মী এবং পঞ্চায়েত সেক্রেটারি সহ একাধিক পদে মোট শূন্যপদ ছ হাজার ছশো বাহান্নটি। পঞ্চায়েত সমিতিগুলোতে block information officer, clerk, typist এবং পিয়ন পদে নিয়োগ হবে পাঁচশো চৌষট্টিটি শূন্য পদে। জেলা পরিষদে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, গ্রুপ ডি সহ একাধিক শূন্য পদেও নিয়োগ হবে। মাধ্যমিক উত্তীর্ণ থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী সবাই পদ অনুযায়ী আবেদন করতে পারবেন। রিটেন টেস্ট এবং ভাইবা এই দুটি স্তরে সম্পূর্ণ হবে এই নিয়োগ প্রক্রিয়া। তবে কিছু ক্ষেত্রে রয়েছে যেখানে তার সঙ্গে যুক্ত হবে কম্পিউটার সংক্রান্ত একটি পরীক্ষাও। নিয়োগ প্রক্রিয়া মূলত মূল দায়িত্বে থাকছে জেলা শাসকদের নেতৃত্বাধীন জেলা স্তরের নির্বাচন কমিটি বা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি, যেটা ডিএলএসসি। তো বন্ধুরা, এখানে আপডেট থেকে জানা যাচ্ছে যে রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েতে নিয়োগ করা হবে এবং শূন্যপদ রয়েছে প্রায় সাত হাজার দুশো ষোলোটির মতো শূন্যপদ রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্ত্রিসভা এই শূন্যপদ নিয়োগের জন্য ছাড়পত্র দেওয়া হয়েছে এবং যেখানে পঞ্চায়েত স্তরে নিয়োগ হবে, যেখানে গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত কর্মী, পঞ্চায়েত সেক্রেটারি সহ একাধিক শূন্যপদে নিয়োগ করা হবে। তো যেখানে মোট ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদে নিয়োগ হবে এবং যেগুলো পঞ্চায়েত সমিতিগুলোতে block information officer, clerk, typist, peon এই সমস্ত পদে প্রায় পাঁচশো চৌষট্টির মতো শূন্যপদ রয়েছে। এছাড়াও বিভিন্ন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, গ্রুপ ডি সহ একাধিক শূন্যপদে নিয়োগ করা হবে। তো এটা একটা বিরাট জব অপরচুনিটি চাকরি প্রার্থীদের জন্য। এখানে মাধ্যমিক পাস থেকে ইঞ্জিনিয়ার ডিগ্রিধারী পর্যন্ত প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবে, যে যার পদ অনুযায়ী আবেদন করতে পারবে। তো এটা একটা বিরাট সুযোগ, নিজেদের গ্রাম পঞ্চায়েতে চাকরি করার একটা একটু বিরাট সুযোগ। এখানে কি বলা হয়েছে যে যাতে অনেকজন প্রার্থী আবেদন করতে পারে সেই জন্য কোনো রকম আবেদন ফি নেওয়া হচ্ছে না, সকলেই আবেদন করতে পারবে, কোনো রকম আবেদন ফি নেওয়া হবে না। এবং এখানে কি বলা হয়েছে যে পরীক্ষাটা হবে রিটেন টেস্টের মাধ্যমে, অর্থাৎ লিখিত পরীক্ষা দিতে হবে, তার সাথে ভাইভা দিতে হবে, এই দুটো পদ্ধতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে যেখানে কম্পিউটার সংক্রান্ত কাজ রয়েছে সেগুলোর ক্ষেত্রে কম্পিউটার টেস্ট হতে পারে, কম্পিউটার সংক্রান্ত একটা পরীক্ষা হতে পারে। বাদ বাকি বেশিরভাগ পরীক্ষাতেই হবে রিটেন টেস্ট এবং ভাইভা। এবং পরীক্ষাটা যারা নেবে মূল দায়িত্বে রয়েছে জেলা শাসকদের নেতৃত্বাধীন জেলা স্তর নির্বাচন কমিটি বা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন টেস্ট, যেটা ডিএলএসসি এর আওতাধীনেই কিন্তু পরীক্ষাগুলো সমস্ত নেওয়া হবে। এরপর কি বলা হচ্ছে, রাজ্য প্রশাসনের শীর্ষকর্তাদের মতে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষায় বসার আবেদন করবেন। প্রশ্নপত্র তৈরি থেকে শুরু করে ওএমআর সিট ছাপানো সমস্ত দায়িত্বই থাকবে ডিএলএসসিগুলোর। নিয়োগ প্রক্রিয়ার জন্য একটি পৃথক রিক্রুটমেন্ট পোর্টালও তৈরি করেছে রাজ্য। একেবারে ওটিপি দিয়ে এই পোর্টালে রেজিস্ট্রেশন করে রাখতে হবে চাকরি প্রার্থীদের। তো বন্ধুরা, এখানে যেটি জানা যাচ্ছে যে যারা রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তারা রয়েছে তারা যেটা জানাচ্ছে যে এই যে চাকরি প্রার্থী, এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষের মতো চাকরি প্রার্থী আবেদন করতে পারবে, কারণ এখানে কোনো রকম আবেদন ফি থাকছে না, প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবে। এবং যেটি বলা হচ্ছে যে মূল যে দায়িত্ব থাকবে সেটা হচ্ছে D L S C, district level selection committee, এরা থাকবে, এরাই কিন্তু সমস্ত পরীক্ষা নেবে, যেখানে এরাই প্রশ্নপত্র তৈরি করবে, ওএমআর সিট ছাপানো সমস্ত দায়িত্বে কিন্তু এরা থাকবে। এমনকি এই রিক্রুটমেন্টের জন্য আলাদা করে পোর্টাল খোলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেই পোর্টালে গিয়ে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে, সেখানে রেজিস্ট্রেশন করবে, ওটিপি সংগ্রহ করবে, সেই পোর্টালে সমস্ত কিছু করে রাখতে পারবে চাকরি প্রার্থীরা। কি বলা হচ্ছে, খুব শীঘ্রই শুরু হবে পঞ্চায়েতে একে একে চাকরির পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হওয়া। বিজ্ঞপ্তি জারি হলে সংশ্লিষ্ট পদের জন্য তৈরি হওয়া পোর্টালে ঢুকে আবেদন করবেন চাকরি প্রার্থীরা। পরীক্ষার অ্যাডমিট কার্ডও এখান থেকে ডাউনলোড করা যাবে। এই নিয়োগ সংক্রান্ত সমস্ত কাজ হবে একেবারে অনলাইনে। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে খুব শীঘ্রই এই নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হবে সরকারের তরফ থেকে এবং সেই পোর্টালটাও চালু করে দেওয়া হবে। সেই পোর্টালের মাধ্যমে রেজিস্ট্রেশন করবে চাকরি প্রার্থীরা এবং সেখান থেকে সমস্ত অ্যাডমিট কার্ড, রেজাল্ট সমস্ত কিছু কিন্তু দেখতে পারবে চাকরি প্রার্থীরা। এবং যা সমস্ত প্রক্রিয়া সব কিন্তু অনলাইনেই হবে, এখানে কিন্তু অফলাইনের কোনো রকম গল্প থাকছে না, কাউকে কোথাও যেতে হবে না, নিজে ঘরে বসে থেকে আবেদন করতে পারবে এবং নিজ নিজ যোগ্যতা অনুযায়ী পদগুলো চুজ করে আবেদন করতে পারবে এবং নির্দিষ্ট সময়ে কিন্তু পরীক্ষা দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। তো তোমরা বুঝতে পারলে খুব শীঘ্রই এই সাত হাজারেরও বেশি শূন্য পদে আবেদন প্রক্রিয়া শুরু করে দেবে রাজ্য সরকার। সমস্ত প্রকার প্রস্তুতি চলছে, খুব শীঘ্রই কিন্তু আবেদন করে দেওয়া হবে। তো এটা একটা বিরাট সুযোগ চাকরি প্রার্থীদের জন্য, নিজেদের গ্রাম পঞ্চায়েতে চাকরি করতে পারবে চাকরি প্রার্থীরা। তো এই ছিল আপডেট। এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।